আমার বাচ্চা দেন না, তাহলে এতটুকু বাচ্চা নিয়ে কেউ কি ওইটি কাম করতে পারে?
কি সমস্যা?
তাহলে আপনার পরিবার করে দেখে আমি বললাম নাই, হাতে নাতে ধরলেন একটা অকারণ কেন বলবেন?
ধরি নে তোমাদেরকে, এখানে কেন আসছো?
একটা বেয়াদব কেন বললেন? আপনি করেন দেখেই বললেন।
গাঁজা সহ মিরপুর শাহ_আলীর_মাজার থেকে আটক করা হয়েছে। নেশা জাতীয় খাবার সড়ক দেখুন আপনারা, এদেরকে আটক করছে গাঁজা সহ। এই যে নারী পুরুষ সহ অনেকের আটক করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার পরিবার করে, আমি কেন করবো? আমার হাতে নাতে ধরছেন, তাহলে কেন বললেন? এটা আমার ট্যাটু, শখের ট্যাটু, টাকা_ক্যাশ কামাইছি, ট্যাটু আঁকাইছি, বুঝেন নাই? হ্যাঁ, আমার শখ, আমার নিঃস্বাধীন, আমার লাইফ।
এটা তো আপনার চিহ্ন।
চিহ্ন এবার ছাইরা দেন গা, চিহ্ন যান, চিহ্ন পারলে ছাইরা দেন গা, জান। এই যে আমার হাতে ট্যাটু, যান ছাইরা দেন গা, সরেন সামনেতে সরেন।
আপনি ব্যবসা করেন? হ্যাঁ, আপনি ব্যবসা করেন না? ব্যবসা করেন না আপনি? ব্যবসা করেন না?
না, কিছু করি না, না।
আপনি কি করেন? আপনি ব্যবসা করেন না? আপনার অভিযোগ আছে তো আপনার নামে।
আপনার পরিবার করতে পারে, আমার আমি করি না।
আপনি করেন না?
না, আপনার পরিবার, আপনার পরিবার, আমার না।
কে করে অভিযোগ? আপনার পরিবার করা হয়েছে। আপনি ব্যবসা করেন?
আপনার পরিবার করে, আমি না।
আপনি ব্যবসা করেন না? আপনি ব্যবসা করেন না?
আমার বাচ্চা দেখেন না, আমার বাচ্চা দেখেন না, তাহলে এতটুকু বাচ্চা নিয়ে কেউ কি ওইটি কাম করতে পারে?
হ্যাঁ দেখছি। কি সমস্যা?
তাহলে আপনার পরিবার করে দেখে আমি বললাম।
আপনি ব্যবসা করেন
আপনার পরিবার করে, আমার না, আমি না।
কি করেন?
আপনার পরিবার, আপনার ফ্যামিলি, আমি না।
তুমি কত সবাব আমার তো কথা
আপনার ফ্যামিলি, আপনার ফ্যামিলি করে নাই, হাতে নাতে ধরলেন একটা অকারণ কেন বলবেন?
ধরি নে তোমাদেরকে, এখানে কেন আসছো?
একটা বেয়াদব কেন বললেন? আপনি করেন দেখেই বললেন।
এখানে কেন আসছো তোমরা? হ্যাঁ,
হ্যাঁ, যারা বাস্তহারা, যারা রাস্তায় থাকে, তাদের জন্য আপনারা কি করছেন?
হ্যাঁ, তোমাদের কি করতে বলো?
কিছু করছেন? হ্যাঁ, যাদের বাড়ি নাই, ঘর নাই, ঠিকানা নাই, তাদের জন্য আপনারা কি করছেন? কিছু করছেন?
তোমরা তারপরে থাকবে এখানে তো।
হ্যাঁ, আমরা মাজারে পড়ে থাকি অসহায় দেখা।
হ্যাঁ,
হ্যাঁ, তার কারণে আপনি সিনকেট ভাবে কথা বললেন। লাইভ এটা না, আপনারা হয়তো সাংবাদিক, টিভির পর্দায় দেখাইবেন, চ্যানেলে দেখাইবেন, সমস্যা নাই, কিন্তু আপনার ফ্যামিলি করে দেখে আমারে বলছেন, বুঝেন নাই?
খারাপ কাজ বন্ধ করবে না তোমরা, খারাপ কাজ বন্ধ করবা। হ্যাঁ,
যান ছাড়েন।
এই কি বসো, আরে বসো বসো প্লিজ। না ঠিক আছে। আর আমরা দেখেছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুরব্বী, আপনাকে এখানে আছে কেন?
আমার ছোট বাচ্চা বলে উস্কি মাগির পোলারা কয় কি যে ও ব্যবসা।
হ্যাঁ,
আপনাকে কেন আছে এখানে? কেন আছে?
আমি তো বাবা এনো তেহাত্তর বছর ডিউটি করি, ঠিক আছে। আমার নাম হলো, আমার নাম মোহাম্মদ এসমে_আজম পাতুর শাহ বীর মুক্তিযোদ্ধা গুয়ান্দা। আমি সিদ্ধি_খাই, পানি_খাই, ভাত খাই না, পরোটা খাই না, পুরি খাই না, বাবা শাহ আলীর চরণ ধরে পড়ে থাকি।
সিদ্ধি খান।
আলী আলী হজরত আলী বুগদাদি শাহ আলী, আলী আলী হজরত আলী বুগদাদি শাহ আলী, সিদ্ধি সাধক ফুল পর্বত মা ফাতেমা অন্তর্জমিন। আমি মায়ের আছে, মায়ের ভক্ত হইয়া আমি সিদ্ধি_খাই, ভাত খাই না, পানি_খাই না, পানি_খাই, ভাত খাই, ভাত খাই, ভাত খাই, ভাত।